এই কাঁচরাপাড়া পৌরসভা অধীনয়ে প্রায় সেভেন্টি পার্সেন্ট যে এরিয়া রয়েছে সেটা হচ্ছে রেলের এরিয়া।
লোগো নেই শুভ।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে রাস্তাটা উদ্বোধন হলো সেটা এখানকার এলাকার মানুষের অনেক দিনের ডিমান্ড ছিল, আর সেই জায়গায় স্টেট ফান্ড থেকে এটা রাস্তাটা করা হচ্ছে। আমি ধন্যবাদ জানাবো কাঁচরাপাড়া চেয়ারম্যান কমল অধিকারী সহ এখানে কাউন্সিলর রয়েছেন রাখি রাখি শর্মা রয়েছেন, কাউন্সিলর রয়েছেন, যে পিডাব্লিউডি সিআইসি রয়েছেন, সামন্ত সামন্ত রয়েছেন, ইও সাহেব রয়েছেন, পৌরসভার আরও আধিকারিকরা রয়েছেন। আর ম্যাক্সিমাম এই সেভেন্টি পার্সেন্ট রাস্তার মানুষ থাকে। রেলের কাছে বহু চিঠি দেওয়ার পরও রেল সেটা কর্ণপাত করে না। কাঁচরাপাড়া পৌরসভাকে ড্রেন পরিষ্কার থেকে শুরু করে গার্বেজ পরিষ্কার থেকে শুরু করে লাইট থেকে শুরু করে এমনকি জল আর রোডের ব্যবস্থাটা করতে হয়। সেখানে দাঁড়িয়ে কাঁচরাপাড়া পৌরসভার রেলের থেকে অনেকগুলো টাকা পায়, প্রায় তেরো কোটি টাকার ওপরে সেই বকেয়া টাকাও রেল দিচ্ছে না। সেখানে দাঁড়িয়ে এই পরিষেবাগুলো আমাদের দিতে হচ্ছে। আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি আমাদের এই বীজপুর বিধানসভার মধ্যে কাঁচরাপাড়া পৌরসভা অন্তর্গত তিনি এই রাস্তাগুলো প্রপোজাল দেওয়াতে তিনি সেগুলো স্যাংশন করে দিচ্ছেন। আজকে তার শুভ আরম্ভ হয়ে গেল। এই রাস্তা খুব শীঘ্রই পুজোর আগে তৈরি হয়ে যাবে এলাকার মানুষের সুবিধার্থের জন্য।
কাঁচরাপাড়া পৌরসভার আহ, কতগুলো রেল অঞ্চলের আজকে শুভ সূচনা হবে?
হ্যাঁ, আমি তো বললাম সত্তর ভাগই কাঁচরাপাড়া পৌরসভা আন্ডারে রেলের এরিয়া রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেইখানকার মানুষ বসবাস করে, তাদের তো পরিষেবা দিতে হবে। এই দেখুন ডেঙ্গু সিজন আসলে যে ডেঙ্গুর সময় যে ড্রেন পরিষ্কার করা বা জঞ্জাল পরিষ্কার করা, বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্ন সত্তর ভাগ তো রেলের। রেল তো আর ট্যাক্স দিচ্ছে না। কাঁচরাপাড়া পৌরসভাকে তার নিজের তত্ত্বাবধানে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হচ্ছে।
পুরোটাই দায়িত্ব গ্রহণ করেছে কাঁচরাপাড়া পৌরসভা। পৌরপ্রধান নিজেও আহ, অনেক কাজ রেলের করে দিয়েছে, সে বিষয়ে কি বলবেন?
না না, আমাদের রেলের সমগ্র রাস্তা, আমি তো বললাম রাস্তা, ড্রেন, লাইট কাঁচরাপাড়া পৌরসভার তরফ থেকেই করা হচ্ছে।
Thank you.
খালি রেল অঞ্চল বলে নয়, রেল অঞ্চল বাদ দিয়েও যেই ওয়ার্ডগুলো রয়েছে যেগুলো আমাদের স্টেট গভর্নমেন্টের ল্যান্ড রয়েছে, ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের এমআইসি জনাব ফিরহাদ হাকিমকে স্টেট ফান্ডে স্যাংশন করেছেন। এবং আপনারা জানেন সত্তর পার্সেন্ট ল্যান্ড এরিয়া রেলের আন্ডারে এবং রেল থেকে আমরা অনেক টাকা পাই এবং সেই জায়গায় রেল সেই টাকায় আমাদের বঞ্চিত করে রেখেছে। বাট আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের কাঁচরাপাড়া পৌরসভাকে হেল্পিং আউট করেছে, সেই জায়গায় আমরা অনেকগুলো রাস্তা, কেন আপনারা জানেন আমাদের ফান্ডে যা পরিস্থিতি রয়েছে, কেন সত্তর পার্সেন্ট ল্যান্ড এরিয়া আমরা পরিষেবা দিচ্ছি বাট আমরা কোনো রেভিনিউ পাচ্ছি না, তা সত্ত্বেও আমাদেরকে কিন্তু পরিষেবা দিতে হচ্ছে। রাস্তাঘাট, ড্রেন থেকে নিয়ে জল থেকে, ইলেকট্রিসিটি থেকে নিয়ে লাইট থেকে নিয়ে সব কিছুই পরিষেবা দিতে হচ্ছে। তো সেই জায়গায় আজকে অনেকগুলো রেল অঞ্চলও রয়েছে আমাদের এই প্রজেক্টের মধ্যে। চব্বিশটা ওয়ার্ডের মধ্যে বারোটা কম বেশি ওয়ার্ড আছে যেখানটায় রেলের আন্ডারে আছে। তো একদম নিশ্চিন্ত থাকেন, যেখানে মাথার উপর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, ডেভেলপমেন্ট অবশ্যই হবে এবং মানুষের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাধা কোথায় পাচ্ছে রেল, মানে কি কারণে করতে পারছেন তারা?
আমি জানি না কেন বাধা পাচ্ছে। আমরা আপনারা দেখেছেন যে ওই পুলের তলায়, যেটা আমাদের ছ নম্বর ওয়ার্ডে রয়েছে, পুলের তলায় কিন্তু ওই পার্টিকুলারলি জায়গাটাই হলো রেলের আন্ডারে। আপনি দেখবেন এবারে কাঁচরাপাড়ায় কিন্তু কেউ বলতে পারবে না কারো বাড়িতে গিয়ে জল ঢুকেছে, বাট ওই পার্টিকুলারলি একটা জায়গাতেই জল জমছে এবং আমরা রেল করেছি। ইদার আপনারা ওখানে ডেভেলপমেন্টটা করুন, নাহলে আমাদের করতে হবে। রেলকে ভাবনা চিন্তা করতে হবে, নিজের ল্যান্ড থাকলে হবে না, পরিষেবাটা তার সাথে সাথে মানুষকে দিতে হবে, কারণ এখানকার যারা মানুষ বসবাস করছে এখানকার লোকাল ওনারা কিন্তু জনগণ।
সাধারণ মানুষকে সুবিধা দিতে হবে, আরো পরিষেবা দিতে হবে। আহ, মঙ্গলদ্বীপে গুরুত্বপূর্ণ বৈঠক কাউন্সিলরদের নিয়ে, কি বলবেন?
দেখুন, আপনি বারবার একটাই কথা বললাম, যেখানে মাথার উপর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, ডেভেলপমেন্ট হবেই। কারণ এগারো থেকে আজকে পঁচিশ হয়ে গেল, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্যই চিন্তা ভাবনা করছেন এবং তার সাথে সাথে কিন্তু এই ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো রয়েছে।
এই যে ক্লিন সিটির মধ্যে প্রথম কাঁচরাপাড়া, কি বলবেন দাদা?
অবভিয়াসলি ভালো লাগছে এবং আমার সিআইসি সহ প্রত্যেক কাউন্সিলর এবং যারা কনজারভেন্সি ওয়ার্কার্স আছে তাদেরকে তো বিশেষ বিশেষ অভিনন্দন জানাবো। আজকে তাদের হার্ডওয়ার্কে কিন্তু আজকে এই প্রাইজ আমাদের। তো মানুষকে ভালো রাখতে হবে, মানুষকে ভালো রাখতে গেলে মানুষকে একটা ইনফরমেশন দেবো, একটা আবেদন করব যে যেভাবে আমাদের নিজেদের ওন টয়লেটগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি, যে জায়গায় সরকার হেল্প আউট করে দিয়েছে কমিউনিটি টয়লেটগুলো, সেগুলো যেন তারা সেভাবে মেনটেন করে। কাঁচরাপাড়া পৌরসভা অবভিয়াসলি মেনটেন করছে, তার সাথে সাথে জনগণকেও আমি অনুরোধ করবো যে সে জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য।